জীবন অনেক সুন্দর, তাই মন খুললা হাসেন আর মন খুললা বাঁচেন। মুই কিন্তু মোর বান্ধবীর গ্রামের বাড়ি বাউফল বিলবিলাসে আছি। আন্টি রান্না করতে আসেলো, মুই খালি একটু চুলাটা গুতাইলাম। এদিকে মোর বান্ধবী আম কাইটে কাইটে মোরে দিতে আসলে, আন্টি আবার আইয়া কয়, মনু তোরা জোবা করতারবি না, মোর দ্বারে দে, মুই আম বানাইয়া খাওয়াই। আম বানানি খাইয়া মুই আর মোর বান্ধবী গেছি মাঠে। যাই এই দিয়ে একটা ছাগল, ছাগলটারে ঘাস খাওয়াইতে আসিলাম। সারা জীবন হচ্ছেন ছাগল্লা খামি, আসলে কি ছাগল্লা খামি দেখছেন? এই দেন ছাগল কেমনে খামি দেয়। ওরে বাবারে বাবা, ছাগল খামি দিলে কিন্তু ছাগলের লগে শক্তিতে পারা যায় না মোড়েও। মুই কইলাম ছাগলে যে খামি দেছে ওর লগে মুই পারমু না কোনোভাবেই খামি দিয়ে। হেইয়ের ফান্নে ছাগলের লগে আর পারাফারি না হইলে ছাগলের দুটো ঘাস খাওয়াইলাম, ওমা খুশিতে হেতি লম্ফ জম্প করতে আছে। বান্ধবীরে কইলাম, বান্ধবী ছাগল হই নেবে তিরিং বিরিং করুক, মোরা মগো কামে যাই। এরপর বান্ধবী আর মুই আডা দিলাম। ওই যে সামনে দেখতাছেন মানুষ মুং লইতাছে ওইনে দেখছেন, এই রোদের ভিতরেও কিন্তু খালারা চাচারা মুং লইতাছে। হ্যাঁ গো, আসলে দেহে কোনো কষ্ট নাই। সত্যি কথা কইতে গ্রামের মানুষরা যে কষ্ট করে, যে শারীরিক পরিশ্রম করে, এ যদি শহরের মানুষরা করতো দুই হাত পাও চেগা দিয়ে পড়ে থাকতো, এটাই কিন্তু হাসা কথা। তো মুইও কইলাম যে খালা গো লগে একটু মুং উড়াই যাই, এই মুং উড়াইতে শুরু করলাম। খালারা কয়, আপনারা কমনে দিয়ে আইছেন মনুরা? মুই কইলাম মোরা আইছি বরিশাল দিয়ে, মোরা হইলো বরিশাল মানু। খালা কয়, অদা বরিশাল দিয়ে মুং উড়াইতে আইছো এই নে এই বিল বিল এসে? মুই কইলাম না রে খালা, মুই আইছি বরিশাল দিয়ে, মোর বান্ধবী দিয়ে আপনাকে পাশের বাসার মানু, ওর বাড়ি দুই পাশেই। হেই এরপর বান্ধবীর লগে সবাই পরিচয় হইলো। দেখেন জমির ভিতরে কত মানুষ, সবাই কিন্তু শাড়ি বেঁধে মুং উড়াইতেছে। মুইয়ের বান্ধবী চলে গেলাম একটা গরুর ধারে, দেখলাম গরুটা খুবই ঠান্ডা। যদি মগো বরিশালে গরু হইতো খুবই চেতা হইতো, এমন গুতে দিত এত সময়। দেখছেন কি ঠান্ডা গরু, বরিশালে গরুর ধারে কাছে ও মা ঠান্ডা কইতে কইতে মগো গুতা দিয়ে হইতে দাওয়াই দিল। তারপর মোরা কইলাম লও বান্ধবী, আর গুতা খাইয়া লাভ নাই। যাইতে যাইতে দেখলাম ওই যে কোনার ভিতরে তিনজন বান্ধবী গল্প করতেছে। গ্রামের সৌন্দর্য এইটাই, মোবাইল চাপের ফেরা নাই, সবাই বইয়ে বইয়ে আড্ডা দেয়। আপনারা অনেকেই হয়তো জানেন শেরে বাংলাকে ফজলুল হক হচ্ছে বরিশালের কৃতি সন্তান, কিন্তু তার আসল বাড়ি কিন্তু বাউফল বিলবিলাসী। এক সময় শেরে বাংলারে তার বাপ মা সহ ওই বাড়ি দিয়ে খেদাই দিলে হেরা চাখার যাইয়া গাড়ি গেরে হেই নিয়ে গো বাড়ি বিলবিলাস খন্দকার বাড়ি কারামতিয়া জামে মসজিদ হইয়া কবরস্থান আপনাকে দেখাইয়া এখন মুই গাটফার চললে আইছি। ভাবছি গাটফার কত সময় বমু, গার ভিতর মেজমেজ হরে, জমির ভিতর দাইছি, মনটা চাইছিল পুকুরের ভিতর ধপ করে একটা লাফ দিয়ে গোসল করে উড়ি, এক ডুব দিয়ে উড়ি, কিন্তু না বিয়া লইয়া গেছে। এখন তার মুই গোসল করতার মনে করি একটু বহি, শরীরের ভিতরে একটা মেজমেজ হরে, গাড়া ব্যথা হরে, যে আড়া আরসি বাপরে বাপ। অদা মুই বইয়া হারতারলাম না, এর ভিতর দুইটা মানুষ হইছে গোসল হরবে দেখে, হেরা মনে হয় সারাদিন মাঠে ঘাটে কাম করে আইছে। এখন কে হেনে বইয়ে থাউন যায়, আরো একজন মানুষ হইছে, হেরা গোসল করবে, তিনটা বেড়া মানুষ গোসল করলে হেনে বইয়ে থেকে মোরা হরমুডা কি। হেয়ার ফান্নে মুই আর মোর বান্ধবী আড়া দিলাম, সামনে দেখলাম ফুল, মুই ছিললাম ফুল দেখে কি সুন্দর মাধবীলতা দেখছেন। মোর বান্ধবী কইলা আও মনে মুইও তোমার দুইটা ফুল ছিঁড়ে দিই। বান্ধবী ফুলটা ছিঁড়ে দিয়ে হারতালো না, এর ভিতর মোর তিরিং বিরিং আর টানি বানি শুরু হয়ে গেছে। বান্ধবী কয় অদা রোজি না তুমি আর ভালো হইলে না। মুই কি বান্ধবী যে গেরান, হুম হুম মাধবীলতার এত সুন্দর গেরান, ফুলের গেরান হংতে হংতে চলে আইছি বান্ধবী গো বাড়ির সামনে। দেখেন গ্রামের জীবনটা কত সুন্দর তাই না, মানুষ মাঠে ঘাটে কাম করে, সন্ধ্যা হইলে বাড়ি ফেরে, আর কি সুন্দর সবার লগে সবাই আলাপচারিতা হরে।
সবার একটা আন্তরিকতা ভাব আছে, শহরে কিন্তু এটা নাই। তো বান্ধবী এই যে গেট দিয়ে হ্যাগো বাড়ির ভিতর ঢুকলো, মুইও বান্ধবীর লগে দৌড়ে দৌড়ে ঢুকলাম। বাড়িতে আইতেই দেখি মনুরা হগল ডিমুগো পান্নে অপেক্ষা করতে আসছিল, হ্যাগো রাইখেই মোরা চলে গেছিলাম। ছোট মনু বুড়া দাতি ফকলা দাতি আসি দিয়ে কয়, মগো থুইয়ে তুমি গেছো, এটা তুমি কামটা ঠিক হরো না। আমি কই আচ্ছা মনু, রাত্রে বেমালা মজা হর মনে মোরা সবাই মিল্লা। সন্ধ্যাটা হইতেই মোর বান্ধবীর আম্মায় খাওন দাওন দিয়ে যে আপ্যায়ন করলো, এই যদি ভিডিওতে দেখাইতে যাই তো ঘন্টার পর ঘন্টা পার হইয়া যাইবে, মানে খাইতে খাইতে মোর পেটটা গেছে টোলা হইয়া। বিশেষ হইরে কাঁচা কাঁঠালের এই রেসিপিটা হুম হুম কি যে মজা হইছিল, চিংড়ি দিয়ে রানছেলে মোর মুহে ফ্লেভার ডাকলে বাস্ট হচ্ছে। তারপর রাত্রে পেট টোকলা করে আর এক তো খাইলাম, খাইয়ে টিয়া এই যে বান্ধবীরে দেখলাম মাছ বাইসে দিতেছে, আর খালা তো বুইনে মাছ বাইসে খাইতে রে না, বান্ধবী সুন্দর মতো মাছটা বাইসে আর ভাতে দিলে দেখলাম মনু তমতমাইয়া খাইলে। বান্ধবীর বাড়িতে আইয়া তানি বানি হরতে হরতে মোর সময়টা কিন্তু বেমালা ভালো করতেছে। আর একটা কথা না কইলে না ভাই, বিলবিলাস গ্রামটা কিন্তু বহুত সুন্দর আছে, বহুত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, দেখা হইবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।